হ্যালো ফ্রেন্ডস, বেস্টাডি রুমে তোমাদের সকলকে স্বাগত। আজকের রচনা কবি কাজী নজরুল ইসলাম। ভূমিকা। যে কবির কবিতা পাঠে হৃদয়ে জাগে স্পন্দন, রক্তে ওঠে শিহরণ, তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার কবিতায় ধ্বনিত হয়েছে অন্যায়, অত্যাচার ও শোষণের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহ। এই দৃষ্টিভঙ্গির কারণে তাকে বিদ্রোহী কবি আখ্যায়িত করা হয়েছে। কবির জন্ম পরিচয়। আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জায়েদা খাতুন। ছোটবেলায় নজরুলের নাম ছিল দুঃখু মিয়া। কবির শিক্ষা জীবন। ছোট থেকেই নজরুল ছিলেন অত্যন্ত মেধাবী। গ্রামের মক্তব থেকে তিনি প্রাইমারি পাশ করেন। এরপর তিনি ময়মনসিংহের ত্রিশালের দরিরামপুর হাই স্কুলে কিছুকাল পড়ালেখা করেন। তারপর তিনি ভর্তি হন বর্ধমান জেলার রানীগঞ্জ শিয়ারশোল রাজ হাই স্কুলে। এখানে দশম শ্রেণীর ছাত্র থাকা অবস্থায় তিনি ঊনপঞ্চাশ নম্বর বেঙ্গলি রেজিমেন্টে সৈনিক হয়ে প্রথম মহাযুদ্ধে যোগদান করেন। নজরুলের প্রাতিষ্ঠানিক পড়াশোনার এখানেই ইতি ঘটে। কবির কর্মজীবন। নজরুল বারো বছর বয়সে লেটোর গানের দলে যোগ দেন। সেখান থেকে তিনি সামান্য কিছু রোজগার করতেন। এরপর তিনি আসানসোলের একটি রুটির দোকানে মাসিক এক টাকা বেতনে চাকরি নেন। বাঙালি পল্টনে সৈনিক হিসাবে কিছুকাল অতিবাহিত করার পর কাব্য সাধনায় তিনি পুরোপুরি নিয়োজিত হন। সাংবাদিক হিসেবেও তিনি যথেষ্ট কৃতিত্ব দেখিয়েছেন। তার সম্পাদনায় প্রকাশিত হয় নবযুগ, লাঙল ও ধূমকেতু পত্রিকা। পত্রিকাগুলো যথেষ্ট জনপ্রিয় হয়েছিল। উপসংহার। বাঙালির গর্ব নজরুল, বাঙালির প্রিয় কবি নজরুল। তিনি তার সৃষ্টির দ্বারাই বাংলা সাহিত্যের অমরত্ব পেয়েছেন। বাঙালি জাতি চিরকাল তাকে শ্রদ্ধাভাবে স্মরণ করবে। তার সাহিত্য যুগ যুগ ধরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমাদের প্রেরণা যোগাবে। নজরুল শুধু একটি সময়ের কবি নন, তিনি সব সময়ের সব মানুষের কবি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি ভিডিওতে। ধন্যবাদ।